যার কাছে দুঃখ কইতে যাই, যা দেখি ওরই দুঃখ মাথায়, আমার দুঃখ কে শুনবো? তাই মনের মতন বিনা সাইজরে পাই নাই, মনের মতন আমার রশিদ চান্দ্রা পাই নাই, এই জন্য মনের দুঃখ আমি কোনোদিন কাউরে কই না। আমরা পাঁচটা ভাই ছিলাম, একটা বোন। আমি মা বাবার খুব আদরের সন্তান। আমার মা বাবা আমার খুব আদর করতো। আমি বাসায় না আলে মা বাবা ঘুমাইতো না, আমি না খাইলে আমার মা বাবা খাইতো না। আমি খুব আদরের সন্তান ছিলাম। ভাইয়েরা বিয়ে শাদী করে আলাদা, বোনের বিয়ে দিচ্ছি সেও আলাদা। আমি টুকটাক গান করি, আর এই গানের পয়সা দিয়ে মা বাবার একটু চালাই। আমি খুব গরিব মানুষ ছিলাম, আমার মা বাবা খুব গরিব মানুষ। আজ আল্লাহ আমার অনেক টাকা দিছি, বাড়ি করছি, গাড়ি করছি, কিন্তু আমার রশিদ চান যদি থাকতো, শ্যামল রে, যদি আমি পরের দিন রাস্তার কাগজ কুড়াই যদি খাইতাম, তাও আমার জীবনে সুখ হইতো। যদি আমার রশিদ চান্দ্রে আরেকবার দেখতাম।
দয়াল রে,
আমার দুঃখ আমি কারে কমু বাজান?
দয়াল রে,
আসতে সেই সময় আমি খুব গরিব ছিলাম বাবা, আমাকে দিন পথ যায় না, ভাইয়েরা বিয়ে কইরা আলাদা। আমি টুকটাক গান কইরা মা বাবারে চালাই। হঠাৎ একদিন আমি খবর পাইলাম, আমার এক পীর ভাই আছে, নাম তার বাবুল জাঙ্গির, সোনারায় আটাপাড়া। জাঙ্গির আমার ডাক দিয়ে কয়, আনোয়ার তুই কি খবর জানিস? আমি না ভাই। কয় আমি টেলিফোন করছিলাম, বাসার সান খবর দিচ্ছে কি? কয় গুরু পৃথিবী থেকে পর্দা দিচ্ছে। আমার সাত আসমান মাইকে মাথায় বইরা যায়, আই দয়াল তোরে কোথায় যায় ভাই? আমার সাত আসমান মাইকে মাথায় বইরা গেল, দয়াল তোরে কোথায় যায় ভাই? আমি কানতে কানতে বাড়িতে যাই, আমি মায়ের কই, মা আমার কিছু টাকা দাও, আমি মানিকগঞ্জে যাবো। আমার মাই কয় আমি টাকা পাবো কই, আর তুই কি করে মানিকগঞ্জে যাবি, তুই তো ছোট মানুষ। তখন আমি পোলাপান মানুষ, কোনো বিয়ের সাথে করি নাই, টুকটাক গ্রামগঞ্জে গান কইরা মা বাবারে আমি চালাই। আমার মাই কয়, আনোয়ার তুই মানিকগঞ্জ কি করে চিনবি, কি করে যাইবি? আমি কই না মা, আমার বাজান চলে গেছে পৃথিবীর থেকে, আমি আর থাকুম না মা। ওই সময় আমার কাছে একটা টাকাও ছিল না। আমি বগুড়ার থেকে আমি মানিকগঞ্জে যাবো, আমার মায় আমারে ভাত দেয়, আমার দুই চোখের পানিতে আমার ভাত ভিজে যায়।
দয়াল রে,
আমার মাই কয়, আনোয়ার তোর কি হয়েছে, তুই কান্দুস কেন? আমি আরো জোরে জোরে কান্দি।
দয়াল রে,
আমার মাই কয় আনোয়ার রে, ছেলে যদি বিদেশে থাকে, সন্তানের যদি কোনো বিপদ হয় গ্রামের মানুষের না জানি তা আগে জানে মায়ে। তোর কি হয়েছে আমি বুঝি। আমি কই মা তুমি কেমনে বুঝলা, কি বুঝলা? আমার মাই কয় আনোয়ার, এই পৃথিবীর চাইতে তুই যে মানুষটাকে বেশি ভালোবাসিস সে তো রশিদ চান, সে তোর ছাইরা ইতিম কইরা চলে গেছে। আমি কই ও মা তুমি কেমনে বুঝলা? আমার মাই কয় বাবা আনোয়ার, আমি যে মা রে, পৃথিবীতে সন্তানের ব্যথা একমাত্র মা ছাড়া কেউ বোঝে না। তো মুর্শিদ হারানোর যে কি যন্ত্রণা লিটন ভাই, যারা জীবনে সাপ না ঢুকছে রে লিটন ভাই, সে সাপের বিষের ব্যথা বুঝবো না। আর যারে সাপে ঢুকছে ভাই, সে বোঝে সাপের বিষের কি জ্বালা। সাইজির ভক্ত যারা সাইজি বাইসে আছে বুঝতেছে না, যেদিন সাইজি পৃথিবী থেকে পর্দা নেবে, যেমন সাইজি মা চলে গেছে এরকম বাবাও যাবে, সেদিন বুঝবেন যে আনোয়ার সরকারের কথা। আচ্ছা আমি বুঝি দয়াল হারানোর, মুর্শিদ হারানোর কি যন্ত্রণা। তাই সেদিকে লক্ষ্য করে আমার একটা গান। ওরে তুই বিনে কাং গালের বন্ধু, ও রশিদ বাবা, আজ আমার এই জগতে কে আছে? ও সময় নিদানে যাইয়া দাঁড়াইব কার কাছে আছে? তুই না কালের বন্ধু, ওরা ধরো কে জগতে কে আছে? ও সময় দানে যায়া দাঁড়াইব ও কার কাছে?
ওই আমি দাঁড়াবো কার কাছে রে, দাঁড়াবো ওরে বাবা, দাঁড়াবো কার কাছে গো, দাঁড়াবো কার কাছে, তুই বিনে কার গালের বন্ধু রে, ও দরদি এই জগতে কে আছে? অসহায়নি দাঁড়ে যাইয়া দাঁড়াবো আনোয়ার চাঁদ দাঁড়াবো কার কাছে গো, দাঁড়াবো কার কাছে।
আপন বলতে আমার কেউ নাই, দরদ রে ওরে দর আমার গেলা তুইয়া পালাইছে এ সবাই।
ওরে দরদ পালাইছে সবাই রে, পালাইছে সবাই। আনোয়ার চাঁদ পালাইছে সবাই রে, পালাইছে সবাই।
আপন বলতে আমার কেউ নাই, দরদ রে ওরে বাজার আমার গেলা তুইয়া পালাইছে এ সবাই। কার ছায়াবা যায়া দাঁড়ায়া ওরে আমায় সকলে বাকি দিছে।
আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াইব কার কাছে দয়াল, তুই বিনে কালের বন্ধু রে, সে বলতো না এই জগতে কে আছে রে। অসহায় জানে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি অসহায় জানে যাইয়া দাঁড়াবো কার কাছে।
ও দুঃখের বোঝা কার কাছে নামাই, ও দরদি যার কাছে যাই দেখি দুঃখ তারি মাথায়।
ওরে দুঃখ তাহারি মাতাই রে, তাহারি মাতা, আমার দুঃখ তাহারি মাতাই রে, তাহারি মাতা।
দুঃখের বোঝা কার কাছে নামাই, ও রশিদ বাবা যার কাছে যাই দেখি দুঃখ তারি মাথায়। তারা আমার কথা ওরে বাজার সকলে উইলা রইছে।
আমি অসহায় জানে যাইয়া দাঁড়াইব কার, ও দুলু কাকা দাঁড়াইব কার কাছে রে, দাঁড়াবো কার কাছে দয়াল। এই জগতে তুমি বিনে রে ওরে আমার আপন বলতে কে আছে? অসহায় দাঁড়ে দাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি, অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
সামনে মিলে দুঃখের বোঝা কার কাছে নামাই? আব্বা ওয়াও দরদ রে, দরদ রে, ইয়ে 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 ইয়ে।
দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল রে, তুই বিহনে এই জগতে রে ওরে আমার আপন বলতে কে আছে? অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াইব ও কার কাছে আমি, অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি, তুই বিহনে এই জগতে রে ওরে আমার আপন বলতে কে আছে? অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াইব কার কাছে আমি, অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াইব কার কাছে।
দুঃখের বোঝা কার কাছে নামাই? দরদ রে, ওরে দরদ, যার কাছে যাই দেখি দুঃখ তাহারি মাথায়।
আমার দুঃখ তারি মাথায় রে, তারি মাথায়, দুঃখ তারি মাথায় রে, তারি মাথায়। তুই বিনে তা কালের কালের ওরে আমার এই জগতে কে আছে? অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াও ও কারে কাছে আমি, অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াও ও কারে কাছে।
আ বাজার দুঃখের বোঝা কার কাছে নামাই? সাবল স্বামী রে, যার কাছে যাই দেখি দুঃখ তারি মাথায়।
ওরে দুঃখ তাহারি মাতাই রে, তাহারি মাতাই দুঃখ তাহারি মাতাই রে, তাহারি মাতাই।
ও এরা আও করে না আমার কথা, ওরে দরদ সকলে ভুইলা গেছে। অসহায় দাঁড়ে যায় দাঁড়া।
দাঁড়াবো ও কার কাছে আনোয়ার শাহ, তুই বিহনে এই কাঙ্গালের রে, ওরে বান্ধব দরদিয়ার কে আছে? অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো কার
আব্বা
অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
বড় ঘর সংকটে আসি রে দয়াল, তুমি কি জানো না তোমার প্রদীপের কি হাল?
ওরে তোমার প্রতীকের কি হাল রে, প্রতীকের কি হাল, তোমার প্রতীকের কি হাল রে, প্রতীকের কি হাল,
বড় ঘর সংকটে আসি দয়াল রে, এ বিপিনে শ্যামল রে, তোরা কি জানোস রে তোদের দয়ালের কি হাল?
তোদের দয়ালের কি হাল রে, দয়ালের কি হাল, তোদের দয়ালের কি হাল রে, দয়ালের কি হাল।
আহ
তুই বিনে কালের এই জগতে কে আছে? আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে, আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
বড় ঘর সংকটে আসি দয়াল রে, ওরে দয়াল তুমি কি জানো না তোমার প্রদীপের কি হাল? সবার চাইতে আমি কাঙ্গাল,
এই জগতে কে আছে?
রে অসময় তারে যাইয়া দাঁড়াবো কার কাছে, আমি অসময় তারে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
বড় ঘর সংকটে আসি রে দয়া, রশিদ চান বিনয় সাইজি আমার, তুমি কি জানো না তোমার প্রদীপের কি হাল।
ওরে তোমার পথিকের কি হাল রে, পথিকের কি হাল, তোমার পথিকের কি হাল রে, পথিকের কি হাল। আমি অসময় দানের কালে রে ও আনোয়ার চাঁদ দাঁড়াবো আর কার কাছে। ওরে বাবা আলের দরদার
সবার চাইতে আমি কাঙ্গাল, ও রশিদ চান রইছ নাকি চোখ বুঝি, ও সময়নি টানে যাইয়া দাঁড়াইব ও কার কাছে।
ওরে আমি দাঁড়াবো কার কাছে গো, দাঁড়াবো কার, আমি দাঁড়াবো কার কাছে গো, দাঁড়াবো কার কাছে। তুই বিরে কাল কালের বন্ধু রে, ওরে আমার এই জগতে কে আছে। আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে, আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে। দয়াল রে, দয়াল রে, দয়াল রে, দয়াল রে,
ও
দয়াল রে, ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, তুই বিনে কাল কালের বন্ধু রে, ওরে আমার এই জগতে কে আছে। দয়াল অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
ও দিনে দিনে দিন যায় অবসান, ও
ওরে দয়া দয়া অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে ভাবে তুই বিনে কালের বন্ধু রে আনোয়ার চাঁদ এই জগতে কে আছে। ওরে বাজার অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে বাজার তুই বিনে কান কালের বন্ধু এই জগতে কে আছে। ওরে বাজার অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে আমি অসহায় দাঁড়ে যাইয়া দাঁড়াবো ও কার কাছে।
আ বাবা দিনে দিনে দিন যায় অবসান, লিটল ভাই বাবু ভাই রে, ও তরিকার ভাই কে আমার পার করিবে আসিলে এ নিদান।
তোর আসিবে নিদান রে আসিবে নিদান আনোয়ার চাঁদ আসিবে নিদান রে আসিবে নিদান।
দিনে দিনে দিন যায় অবসান, দরদ্রি ও দরদি কে আমার পার করিবে আসিলে এ নিদান। তাই রইছে বা উল রহমান, ওরে অনি গাছতলায় বৈশা রইছে, ইয়ে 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 ও সময় নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে, তুই বিনে কান গালের বন্ধু ও দরদি এই জগতে কে আছে? এ এ এ অসময়নি দানে যায়া দাঁড়াইব ও কার কাছে?
আমি দাঁড়াইব কার কাছে গো, দাঁড়াবো ও কার কাছে, আনোয়ার চাঁদ দাঁড়াবো কার কাছে গো, দাঁড়াবো কার কাছে।
বাবা আমার জ্বালা জুড়াই না, আমার জ্বালা জুড়াই না।